হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে রবিবার আর আমাদের রান্না বান্না চলছে। আর মানে কটা দিন ধরে তো বৃষ্টি হতেই আছে, বৃষ্টি হচ্ছে, তারপরেও রবিবার তাই স্পেশাল একটু কিছু হচ্ছে। ফ্রাইড রাইস করছি, মিক্স ফ্রাইড রাইস আর চিকেন কষা। আর আমাদের বাড়ির অবস্থা, চারিদিকে শুধু জামা কাপড়। এখানে সারার মাথায় একটু তেল লাগিয়ে দিচ্ছে, চারিদিকে জামা কাপড় একদম।
সোফাটা নিয়ে চলে আসলে হয়
শুধু সোফাটা কোথায় রাখবে
এই এইখানে এই লম্বা দিয়ে দেবো।
পাগল। আর ওই যে বাইরে রয়েছে ওগুলো। আর এই যে এখানে রান্না বান্না শুরু করে দিয়েছি।
আর ফ্রিজটা কোথায়? ঠিক আছে।
Hello, good morning.
এখন গুড মর্নিং না, সারা আজকে একা একা ফ্রাইড রাইস আর চিকেন খাচ্ছে, তাই তো? হুম, তো রান্না কমপ্লিট, স্নান কমপ্লিট। এই যে ফ্রাইড রাইস,
কিন্তু আমার মতন সবাই খেতে পারো
না তোর মতন কেউ খেতে পারে না।
তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি খেয়ে।
আর এই হচ্ছে চিকেন। এদিকে রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি।
মামা, মামা, আমি তোদের কথা বলে যাবার আমার কেকটা দেখবে কেমন কেক কেক করবে।
হুম, হ্যাঁ, এবার তুমি খেয়ে নাও দয়া করে।
আর সবাই
হ্যাঁ, সবাই একা একা খেতে জানে, ডায়লগ দিচ্ছে একা একা আজকে খেয়ে। ঠিক আছে, সবাই জানে, তুই খা প্লিজ। তুমি কি করছো ওটা? আরে বৃষ্টি পড়বে আবার, রোদ্দুর একটু দেখা দিচ্ছিল আবার চলে গেল।
এখন হাওয়া দিচ্ছে, এখন শুকিয়ে যাবে, ওই দিকটা হাতটা হাওয়া লাগে না।
আজকে প্রায় অনেক দিন পর একটু ঠিকঠাক রান্নাবান্না করতে পেরেছি, কারণ রোজ এত ব্যস্ত থাকি যে ঠিকঠাকভাবে রান্না করার মতন সময় থাকে না। আগে যখন ফ্রি থাকতাম তখন মাঝে মাঝেই ফ্রায়েড রাইস হোক বা বিরিয়ানি এটা ওটা কিছু বানাতেই থাকতাম, কিন্তু এখন আর সেইভাবে বানানো হয় না। তাই এখন যেন খেতেও খুব সুন্দর লাগছে। তারপরে একটু রেস্ট করছি, ঘুম আর হয়নি।
তো আমরা এখন যাচ্ছি একটু Decothlon-এ, আমাদের এখানেই চিনার পার্কে আছে। একটু স্পোর্টসের কিছু জিনিস, সেরকম কিছু না, মনে হয় দু একটা জিনিস কেনার আছে, ওই জন্য। কি চাবি।
আজকে দুপুর থেকে আর বৃষ্টি হয়নি, কটা দিন পর আজকে যেন একটু ওয়েদারটা খুব ভালো লাগছে দেখতে, কারণ কটা দিন সারাক্ষণ ধরে বৃষ্টি পড়েছে আর একদম ছিপছিপে ওয়েদার। আজকে হাতে কয়েকটা কাজ নিয়েও বেরিয়েছি, আগে Decothlon-এর কাজগুলো কমপ্লিট করব, তারপরে বাগুইহাটি যাব। আজকে আকাশটা দেখতেও কিন্তু অপূর্ব লাগছে, চারিদিকে একদম বিল্ডিংগুলো লাইটগুলো ঝকমক করছে আর এদিকে আকাশটা নীল হয়ে আছে।
আর Decothlon যাওয়ার আগেই গাড়ির শোরুমগুলো পড়ে, তো এই গাড়িগুলো দেখতে খুবই ভালো লাগে। আর আমাদের দুজনেরই ভীষণ শখ যে আমাদের একটা গাড়ি হবে। জানি না আদৌ কোনো দিন হবে নাকি, তবে অবশ্যই চেষ্টা করব কোনো দিন একটা গাড়ি কেনার। গল্প করতে করতে আমরা চলেও এসেছি। এর আগেও দুবার আসা হয়েছে, একবার কি যেন নিতে এসেছিলাম আমার ঠিক মনে পড়ছে না, আর একবার সারা এখানে ইয়োগা একটা কম্পিটিশান হয়েছিল, তো সেই জন্য এসেছিলাম। আসার সঙ্গে সঙ্গেই আমরা এই জিনিসটাকে চোখে দেখতে পাই আর এত ভালো লাগে এটা। ভাবছিলাম নেবো, এটা অফারে ছিল, এটা হাজার টাকা প্রাইস ছিল আর অফার দিয়ে আসছিলো ওই ছশো কত টাকা যেন। তো তারপরে ভাবলাম ওগুলো পরে দেখছি, আগে যে কাজে এসেছি সেই কাজটাকে কমপ্লিট করি। আমি একটা প্যান্ট নেব, যে প্যান্টগুলো পরে আর কি যোগা করে, তারপর আর কি জিম করার, মানে ওই ধরনের একটা প্যান্ট নেব। আমার একটা আছে কিন্তু সেটা না অনেকটা ঢেলা হয়ে গেছে, তাই একটা টাইট ফিট একটা প্যান্ট নিতে হবে, ওই জন্য এখানে আসা। তো প্যান্ট তো অনেক রকমের দেখছি, কিন্তু যেটা পছন্দ হচ্ছে সেটার দাম অনেক বেশি, যেটা পছন্দ হচ্ছে না সেটা মানে যেটা দামটা কমাচ্ছে সেটা পছন্দ হচ্ছে না। আর দাম কম বলতেও এখানে যতগুলো প্যান্ট দেখেছি সবগুলোই ওই হাজার টাকা থেকে স্টার্টিং। আমার আগের যে প্যান্টটা রয়েছে সেটা ব্ল্যাক কালারেরই আছে, তো আবার আমি ব্ল্যাক কালারই নেব, কারণ ব্ল্যাকটা না সব রকম কালারের টপের সাথে খুব ভালো যায়। যখন এখানে যোগা কম্পিটিশান হয়েছিল তখন না ফিফটি পার্সেন্ট অফ চলছিল সব কিছুর ওপরে, তখন যদি নিতাম খুব ভালো হতো। তো এখন আর কোনো সেই রকম অফ নেই। চারিদিকটা একটু ঘুরে দেখি আর কি নেওয়া যায়, আর কোথাও ভালো কিছু আছে নাকি। এখানে শুজগুলো দেখছিলাম, আমি কিছুদিন আগে একটা ফ্লিপকার্ট থেকে নিয়েছি, আর এই মানে শুজগুলো আমার খুব একটা ভালো লাগে না, জিপার যেটা আমি ইউজ করি সেগুলোই আমার যেন ভালো লাগে। তবে প্রত্যেকটা জিনিস কিন্তু খুব ভালো। আর এই দিকটায় এই যে এই বাইরে যাওয়ার জন্য যে ট্রেন, তারপরে ব্যাগগুলো ইউজ করে সেগুলো রয়েছে। তো এই ট্রেন হাউসগুলো কিন্তু দেখতে খুব ভালো লাগে। যারা অনেক দূর ঘুরতে বেরোয় তারা এইসবগুলো বেশিরভাগ ইউজ করে। সারা তো একটা স্কুটার নিয়ে নিয়েছে, নিয়ে ও এটা <laughs> নিয়েই সারা মল পুরো ঘুরছে। আমার একটা পিঠ ব্যাগ নেওয়া ছিল, তো পিঠ ব্যাগগুলো আমার একদম পছন্দ হলো না ডিজাইনগুলো। তবে যদি সেরকম আরও অন্য জায়গায় দেখি তাহলে নেব, মানে অন্য দিকটাই। তো চারিদিকটা এটা ঘুরে দেখছি যে আর কোথায় কি আছে। এগুলো বেশ দামে ঠিকই ছিল, কিন্তু আমার শেপটা ঠিক পছন্দ হলো না।
এগুলো অনেক দিন চলেও। এটা আমার মোটামুটি ভালো লেগেছিলো, কিন্তু আমার কালারটা খুব একটা ভালো লাগছিল না, তাই আর এটা নেয়ার চিন্তা ভাবনা করলাম না। আর এটা হচ্ছে ছোট্ট বাচ্চাদের জন্য। ব্যাগটা খুব সুন্দর, কিন্তু দামটা এত বেশি, যদি একটু কম হতো তাহলে আমি সারার জন্য একটা নিতাম। হাজার টাকা এই ব্যাগটা একটু আমার কাছে বেশি লেগেছে, তাই এটাকে রেখে দিলাম। আর এই ক্যাপগুলো আমার খুব ভালো লাগে, কিন্তু এখানে দামটা এতটাই বেশি যে আর নিলাম না। একটা দাম ছিল হাজার টাকা। তো এখন আমি প্যান্ট একটা পেয়েছি, আর আমি এখন ট্রায়াল রুমে চলে এসেছি। এই যে প্যান্টটা পরেও নিয়েছি, বেশ ঠিকঠাকই লাগছে, কিন্তু যতক্ষণ না ইউজ করছি ততক্ষণ বুঝতে পারছি না যে কেমন হবে। এবার কিছু করার নেই, এক্সপিরিয়েন্স নিতে হলে এটাকে কিনতে হবে। বেশ কয়েক মাস ধরে এত ফাস্টফুড খেয়েছি, খেয়ে আরও প্রচণ্ড হেলদি হয়ে গেছি। ফাস্টফুডটাকে খুব বেশি করে এবার অ্যাভয়েড করতে হবে। আর সারা একটা সাইকেল পেয়ে গেছে, এর আগেও সাইকেল চালাবে বলছিল, কিন্তু এই যে সাপোর্ট যেগুলো রয়েছে না, ওগুলো একটা খুঁজে পাচ্ছিল না। তারপরে নিজে কোথা কোথা থেকে খুঁজে বার করেছে, তা নিয়ে চালাচ্ছে এখন। তাতে যে সাইকেলটাও রয়েছে সেটা হাতে গোনা মনে হয় দশ থেকে পনেরো বার চালিয়েছে, আর চালানো হয়নি। তো এবার ভেবেছি চাকদাতে তো আমরা গিয়ে এখন আর থাকি না, আমরা গাংনাপুরের বাড়িতে গিয়ে তো একটু থাকি, তো ওখানেই ও সাইকেলটাকে রেখে আসবো। কয়েকদিন যা থাকি সেই কয়েকদিনই ওখানে চালাবে, আর এখানে একটা সাইকেল কিনে নেব পরে। তো এখনই কিনছি না, কারণ একটু কিছুদিন যাক, তারপরে একটা সাইকেল নেব ভেবেছি। আর ওই সাইকেলটা এখানে নিয়ে আসা ওই খাজনার থেকে বাজনাটা বেশি হয়ে যাবে, তাই আর এখানে নিয়ে আসবো না। যাই হোক, আমার প্যান্টটা কেনা হয়েছে আর একটা বল কেনা হয়েছে, আর এখান থেকে একটা চকলেট নেওয়া হচ্ছে। কিন্তু খুব ভালো, এগুলোর ক্ষতি অনেক কম। এখানে লেখাই আছে কতটা কি ফ্যাট, কতটা কি ক্যালোরি, এসব সব আছে। দামটাও অনেকটা বেশি, এটা যারা ডায়েট করে তারাও খেতে পারে। এক একটা মানে ক্যাডবেরির দামই একশো টাকা কি দেড়শো টাকা এরকম। তবে আজকে দেখলাম ডিসকাউন্ট দিয়েছে, আজকে একটা ক্যাডবেরি যেটা আমরা নিয়েছি সেটা হচ্ছে সিক্সটি নাইন নিয়েছে। আর এখানে দেখলাম স্কেটিং হচ্ছে, তো সারা বললো আমি একটু দাঁড়িয়ে দেখব। তারপরে কিছুক্ষণ আমরা এখানে দাঁড়ালাম, দাঁড়িয়ে দেখছিলাম।
যাচ্ছিল। যা পড়ে গেল নাকি? পড়ে গেছে?
জাম্প জাম্প করতে পড়ে যাবে এদিকে।
হাতি হাতি করছিও,
চলো, তুই কত
আমরাও করবো।
এটা
কিছু যে করবি। সারা বল কিনেছে।
বাবা না কেন আমি গেলে বসে।
আমার ভয় লাগছে অন্যদিকে চলে গেলে।
ঠিক আছে, হাতে না, ওটা রাস্তার নোংরাটা লাগাও, দিয়ে তারপরে ঘরে গিয়ে রাখবা। সারা যখন আরো ছোট ছিল তখন ও ফুটবল খেলা দেখতে খুব পছন্দ করতো, কিন্তু ওর এখন আর অতটা ইন্টারেস্ট দেখি না ফুটবল খেলা। ও তখন যদি কোথাও ফুটবল খেলা দেখতো দাঁড়িয়ে যেত, আর বল দেখলে মানে পাগল হয়ে যেত।
ওয়েট ওয়েট, রাস্তায় যাবে না, গেটে দাঁড়িয়ে যাবে, রাস্তায় যাবে না কিন্তু।
বল যে ওর কতগুলো কিনে দেওয়া হয়েছিল।
যে কয়েকটা জিনিস কেনার ছিল আর বাগুইহাটি আমরা গিয়েছিলাম, কিন্তু বাগুইহাটির বাজারটা এত ভিড়, এত গ্যাদারিং থাকে না যে ক্যামেরা অন করতে ইচ্ছাই করে না। ওখান থেকে ফেরার পথে একটু আমাদের এখানে যে মিও মোড়টা আছে সেটাতে ঢুকলাম। মিও মোড়ের সবথেকে মানে সারার প্রিয় কেক হচ্ছে ওই বাটার স্কচটাও খুব পছন্দ করে ওটা, ওটার কাজু বরফি। তো এগুলো নিয়েছি। আর আমার একটু খিদে পেয়েছিল, একটু না বেশ খিদে পেয়েছিল, কারণ আজকে সন্ধ্যাবেলা আমরা কেউই কোনো টিফিন করিনি। তাই আমি একটা পনির, পনির পাপ নিয়েছিলাম, তো বাড়িতে নিয়ে চলে এসেছি। আর এখন এটা খাবো তো ডিনারে আর কি করব, এটাই আমার আজকে ডিনার হয়ে যাচ্ছে। আর আমি ডিনারটা করেও নিয়েছি, সারাও ওর পাপার সাথে করছে। আর এই যে এই প্যান্টটা নিয়েছি, প্যান্টটা কিন্তু মানে ম্যাটেরিয়ালটা খুব সুন্দর, খুব সফট আর খুবই মানে লাইট। তো এই প্যান্টটা হাজার টাকা নিয়েছে, এটা কোনো ডিসকাউন্ট ছিল না। খুব আফসোস হচ্ছিলো, মনে হচ্ছিলো যদি ওই টাইমে যদি নিয়ে নিতে পারতাম তাহলে অনেকটা কমে হতো। যাই হোক, তখন আর নেওয়া হয়নি, কি করা যাবে। আর কয়েকটা জিনিস নিয়েছি, যেটা হচ্ছে এই যে গার্ডার, এই সাদা আর হলুদ কালারের গার্ডারগুলো না সারা লাগে, যেমন হলুদটা স্কুলে লাগে আর সাদাটা ক্যারাটে ক্লাসে লাগে। মানে ওখানে এরকম কিছু না যে এইরকম গার্ডারে চুল বাঁধতে হবে, কিন্তু আমি নিজের থেকেই পরাই। একটা বাথরুম ক্লিন করার ব্রাশ নিয়ে এসেছি, স্টান ব্রাশ এটা, আর হ্যাঙ্গার, এটা আমার মেন আজকে দরকার ছিল, কারণ জামা কাপড় দেখছো যে কিভাবে চারিদিকে ঝুলে আছে। তো ভেবেছি যে হ্যাঙ্গার নিয়ে এসে ঘরে যেহেতু ফ্যানটা চলে, আমরা এই ঘরে যে কটা মানে যেখানে ঝোলানো আছে দেখেছো খাটের পাশে, এখানে আরও বেশ কয়েকটা ঝুলিয়ে দিলে সেগুলোও ভালো করে শুকিয়ে যাবে। আর এই বর্ষা তো দুদিন পর পর হতেই থাকে, তাই হ্যাঙ্গারও করে জামা কাপড় ঝুলিয়ে রাখলে খুব তাড়াতাড়ি শুকিয়েও যায়। আর একটা সিঁদুর নিয়েছি, এটা লোটাসের, এটা খুব ভালো এই সিঁদুরটা। আমি আগেও এটা ইউজ করতাম, মাঝে আমি ওই ব্লু হেভেন যেটা আছে ওটা ইউজ করছিলাম, কিন্তু ব্লু হেভেনটা অতটাও ভালো না, তবে লোটাসটা খুব সুন্দর। আর ক্লিপ, ক্লিপ আমার প্রচণ্ড লাগে, তার কারণ কি হয়, আমি যখন একটা মানে জামাতে ক্লিপ লাগাতে যাই বা ওটা খুলে যখন দড়িতে লাগাই তখন কি হয়, পড়ে যায় কখনো কখনো, আর নিচে পড়লে আর একটাও তো পাওয়া যায় না। এগুলোকে সব এখন গোছাবো, ঘর টর একদম এলোমেলো হয়ে আছে চারিদিকে, এগুলো সব কমপ্লিট করব, করে তারপরে ভাবছি একটু লাইভে আসবো দশ পনেরো মিনিট মতন। আগে তো লাইভে অনেকটা টাইমে আসতে পারতাম, এখন আর একদম সময়ই হয় না।
বলটা তো দেখানো হয়েছিল না, বলটা কিন্তু খুব সুন্দর হয়েছে। বলটাও একশো টাকা নিয়েছে, একশো টাকার মধ্যে বেশ ভালো হয়েছে বলটা। তো ওর হোমওয়ার্ক কিছু বাকি আছে, সেগুলো এখন করতে দিয়েছি। ব্যাস কান্নাকাটি শুরু হয়ে গেছে। ওর কার্টুন দেখার প্রচণ্ড নেশা হয়েছে, মানে কার্টুন ওকে একটু দিলে খুব ভালো হয়, কার্টুন না দিলে যেন ওর মাথায় কাজ করছে না, এইরকম মনে হচ্ছে ওর বিহেভিয়ারটা দেখে। তো কার্টুন দেখছিলো, আমি ওকে বলেছিলাম যে টেন মিনিট কার্টুন দেখবে, তারপরে টিভিটা অফ করে দেবো। তো আমি ওরকমই টেন মিনিট পর আমি টিভিটা অফ করে দিয়েছি, দিয়ে আমি হোমওয়ার্ক করতে দিয়েছি বলে এইভাবে কান্নাকাটি করছে। তারপরে একটু বোঝালাম, আর খুব ঝগড়া করা শিখেছে, মুখটা দেখে বুঝতে পারছো যে কেমন কেমন করে কি বলছে। এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানিও।